আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে বরাবরের মতো হাফেজ বাহাউদ্দিন আলিফ। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে অনেকে মৃত্যুর সময় পেশাব পায়খানা করে দেয়, অর্থাৎ মৃত্যুর যন্ত্রণা এতটাই কঠিন হয় যে সে মৃত্যুর যন্ত্রণার জ্বালায় পেশাব পায়খানা কিন্তু ফিরে দেয় বা তার হয়ে যায়, অর্থাৎ সে মারা যাওয়ার পরে দেখা যায় যে পেশাব হয়ে গেছে, পায়খানা হয়ে গেছে। তো এটা কি ইঙ্গিত দেয়, কি বোঝায়, সেটি কিন্তু আপনাদের বিস্তারিতভাবে দলিল ভিত্তিকভাবে জানাবো ইনশাআল্লাহ ইজমা কিয়াসের ভিত্তিতে। আর পাশাপাশি ভালো মৃত্যুর পাঁচটি আলামত আছে, এই পাঁচটি আলামতও আপনাদের জানিয়ে দিব যে ভালো মৃত্যুর পাঁচটি আলামত কি কি। তো চলুন শুরু করছি। এটা একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। মৃত্যুর সময় শরীরে বিভিন্ন অঙ্গের কার্যকলাপ বন্ধ হয়ে যায়। এই সময় পেশি শিথিল হয়ে যায়, কারণে অনিচ্ছাভাবে পায়খানা হতে পারে। এটা শুধুমাত্র একটি শারীরিক প্রক্রিয়া, অর্থাৎ বৈজ্ঞানিক ডাক্তারেরা কিন্তু বলেছেন যখন কোনো মানুষ মারা যায় তখন তার সব অঙ্গ প্রত্যঙ্গ সব কিন্তু অচল হয়ে যায়, অর্থাৎ সেটা আর কেজো থাকে না, সব কিন্তু অকেজো হয়ে যায়, সেই শক্তি সামর্থ্য বল কিন্তু আর থাকে না। এখানে তারা মত দিচ্ছে যে এটা স্বাভাবিকভাবে কিন্তু হতে পারে যে কেউ যদি মৃত্যুবরণ করে স্বাভাবিকভাবেই তার পেশাব পায়খানা হয়ে যেতে পারে, কিন্তু এদিকে লক্ষ্য রাখতে হবে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন কিন্তু তার অনেক কষ্ট কিন্তু হয়, অনেক আযাব হয়। যখন আজরাইল যখন আসে তখন ঠিক পায়, রুহু ঠিক পায়, ঠিক পাওয়ার পরে সে রুহু কিন্তু জানে ভিতরে ছোটাছুটি করে, অর্থাৎ আজরাইলের কাছে কিন্তু যাইতে চায় না। তো সেই দিকে লক্ষ্য করলে হাদিস আর কোরআন সামনে রাখলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মৃত্যু যন্ত্রণা অনেক কঠিন হবে। কেমন কঠিন হবে? আপনি যদি জ্যান্ত মানুষ, অর্থাৎ আপনি জীবিত আছেন, আপনি মৃত না, আপনি জ্যান্ত মানুষ অথবা জীবিত মানুষের গায়ের থেকে চামড়া যদি ছিলে ফেলান, পশুর মতো গরু জবাইয়ের পর যেমনি ভাবে চামড়া ছিলা হয়, যত না কষ্ট হবে তার থেকে বেশি কষ্ট হয় একজন যখন মৃত্যুবরণ করে। এদিকে লক্ষ্য করলে বোঝা যাচ্ছে যে যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন কিন্তু পেশাব পায়খানা তখন কিন্তু হয়ে যেতে পারে। তো এই জন্য আমরা সবসময় আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহর গুণকীর্তন করব, নাম কাম করব, নামাজ কালাম পড়ব, যাতে করে আমাদের ইমানি হালতে মৃত্যু হয়। আরো একটি আমল তো রয়েছে যে কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতাল কুরসি পাঠ করে, তেলাওয়াত করে, তার মৃত্যুটা খুব সহজে হয়। কেমন মৃত্যু হয়? যেমনি ভাবে সে তার মায়ের কোলে, ছোট বাচ্চা ছোট শিশু যেমনি ভাবে মায়ের কোলে ঘুমিয়ে যায়, ঠিক পায় না, অনায়াসে ঘুমিয়ে যায়, তেমন কিন্তু সহজ মৃত্যু কিন্তু হয়। তো ভালো মৃত্যুর যে পাঁচটি আলামত, তার ভিতর প্রথমত হলো মৃত্যুর সময় কালিমা পাঠ করা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি মৃত্যুর সময় কালিমা পাঠ করে তাহলে বুঝতে হবে তার মৃত্যুটি ভালো হয়েছে, তার কবর, হাসর, মিজান, পুলসিরাত সব জায়গাতে সহজে সে পার পেয়ে যাবে। তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ তিনি জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার একশত ষোলো নম্বর হাদিস, আবু দাউদ শরীফের দুই হাজার ছয়শত তিয়াত্তর নম্বর হাদিসের ভিতরে কিন্তু এটা আসছে। পরবর্তীতে দ্বিতীয় দ্বিতীয়ত হলো মৃত্যুর সময় কপালে ঘাম বের হওয়া, অর্থাৎ কোনো ব্যক্তির যদি মৃত্যুর সময় শরীর ঘেমে যায়, কপালে ঘাম চলে আসে, তাহলে সেই মৃত্যুটা ভালো, সেটার কথা কিন্তু বলা হয়েছে। হাদিসে বর্ণিত আছে, বুরাইদা বিন হাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন মুমিন কপালে ঘাম নিয়ে মৃত্যুবরণ করে, অর্থাৎ কোনো ব্যক্তি যখন মারা যায় সেই ব্যক্তি হলো মুমিন, অর্থাৎ কেউ যদি কপালে ঘাম নিয়ে মৃত্যুবরণ করে তাহলে তাকে মুমিন বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর তিন হলো জুমা রাতে বা দিনে মৃত্যুবরণ করা, অর্থাৎ শুক্রবার সপ্তাহের শ্রেষ্ঠতম দিন সাইয়্যিদুল আইয়াম, অর্থাৎ জুমার দিন শুক্রবারের দিন কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে তৃতীয়ত সেই মৃত্যুটা ভালো, অর্থাৎ জুমার রাত্রেও হতে পারে, জুমার দিনেও কিন্তু হতে পারে। তারপরে চতুর্থ হলো আল্লাহর রাস্তায় যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করা, অর্থাৎ যারা আল্লাহর রাস্তায় চলে যায়, যুদ্ধ করতে যায় দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, তারা যদি ইন্তেকাল করে, শহীদ অবস্থায় ইন্তেকাল করে, তাদের মৃত্যুটি ভালো। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সকলে বলে আমিন। আর পঞ্চম হলো প্লেগ রোগে মারা যাওয়া। দলিল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাণী, প্লেগ রোগে মৃত্যু প্রত্যেক ইমানদারের জন্য, অর্থাৎ প্লেগ একটা রোগ আছে, সেই রোগে কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে সেই রোগী ভালো মৃত্যু হয়েছে বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কারণ ইমানদার ব্যতীত এই প্লেগ রোগ কারোর হয় না, আর প্লেগ রোগ যদি কারোর হয় সেই প্লেগ রোগে কিন্তু অধিকাংশ মানুষই মারা যায়। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি হাফেজ বাহাউদ্দিন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।